আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Medical Solution চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হলো Caryon tablet, যার জেনেরিক নেম হলো ডাইড্রোজেস্টেরন। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করে থাকে। এর উপাদান হলো প্রতিটি ট্যাবলেটে রয়েছে ডাইড্রোজেস্টেরন 10 মিলি। এই Caryon ট্যাবলেটটি একটি হরমোনাল প্রোডাক্ট, যা সাধারণত মহিলাদের বিভিন্ন প্রবলেমের কারণে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে এই Caryon ট্যাবলেটটি ডাক্তাররা কী কী ধরনের ইন্ডিকেশনের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকে, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও প্রাইস সহ আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, Caryon কী কী ধরনের ইন্ডিকেশনের ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে তা হলো প্রজেস্টেরনের ঘাটতি, গর্ভপাতের ঝুঁকির চিকিৎসা, অভ্যাসগত গর্ভপাতের চিকিৎসা, ডিসমেনোরিয়া চিকিৎসা, এন্ডোমেট্রিওসিস চিকিৎসা, অনিয়মিত চক্রের চিকিৎসা, অকার্যকর জরায়ু রক্তপাতের চিকিৎসাগুলোর কারণে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। এই Caryon ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো, এটি সাধারণত এন্ডোমেট্রিওসিস, মিসক্যারেজ, মিসওয়ার্ল্ড, ইনফার্টিলিটি এই ধরনের সমস্যার জন্য 10 মিলিগ্রাম একটি ট্যাবলেট প্রতিদিন একবার করে সেবন করতে পারবেন। তারপরেও একটি কথা আপনাদের বলে রাখা উচিত যে ভিডিওতে যে ইনফরমেশনগুলো আমরা শেয়ার করে থাকি এটি কখনো প্রেসক্রিপশন হিসেবে গ্রহণ করবেন না। এটি কোনো প্রেসক্রিপশন না, জাস্ট একটি মেডিসিনের সঠিক ইনফরমেশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি আমরা। ভিডিও দেখে কোনো মেডিসিন সেবন করবেন না। Caryon ট্যাবলেটটি প্রতি পিস ট্যাবলেটের দাম হলো 40 টাকা করে। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, মাসিক সংক্রান্ত জটিলতা এবং স্তনের ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।